Another name for fear is the real horror story. Here are not stories telling true events that happened in life.
অবশেষে এসে পৌঁছানো গেল দেবদারুগড় স্টেশনের নাম। ফোনটা বের করে কল করব ভাবছি, পিঠের উপর একটা আলতো হাতের চাপড় খেয়ে পিছনে ঘুরেই ওর হাসি মুখটা দেখতে পেলাম। আরে, আসতে কোনো অসুবিধা হয়নি তো? একগাল হাসি নিয়ে বলল লিপীকা। লিপীকা আমার ছোটবেলার বন্ধু, একসাথে স্কুলে পড়েছি, খেলাধুলা করেছি, দুজনে মিলে কত দুষ্টুমি করে পাড়ার লোকদের নাজেহাল করেছি। তারপর যা হয় আর কি, নিজের নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত হয়ে পড়ায় কলেজের লাইফে আলাদা হয়ে যাওয়া। কলেজ শেষ হলে একবার দুই পরিবারের গেট টুগেদার হয়েছিল, খুব মজা করেছিলাম ওদের সাথে। তারপর আর দেখা হয়নি। তাও সোশ্যাল মিডিয়ার দৌলতে গত কয়েক বছর ধরে ওর সাথে যোগাযোগটা চলেছে। না না, আসতে আবার কিসের অসুবিধা, দে আমি নিচ্ছি। এই বলে সুটকেসটা আমার হাত থেকে নিয়ে নিল। আমার ট্যাক্সিটা ওই তো ওখানে দাঁড়িয়ে আছে। লাগেজগুলো ডিকিতে দিয়ে ট্যাক্সিতে উঠে বসলাম। আজ সকাল থেকে ফোন করছি, তুলছিস না কেন রে? আমি তো ভাবলাম তুই ঘুম থেকে উঠিসনি এখনো। কাল এত রাত অবধি আমার জন্য এত কষ্ট করলি। আরে ধুর, তোর জন্য এইটুকু করব না? তোর থাকতে কোনো অসুবিধা হবে না, তোকে ডিরেক্ট বাংলোতে নিয়ে যাচ্ছি। আগে ফ্রেশ হবি, রেস্ট নিবি, তারপর বিকেলে আমরা বাড়ি নিয়ে যাব। ঠিক আছে, আমার বিশেষ তাড়া নেই। আমার পোস্টিং নর্থ বেঙ্গলে হওয়ায় আবার কাছাকাছি হলাম আমার প্রিয় বন্ধুর সাথে। ও এখানে একটা হাই স্কুলে জব করে, আর আমার রেডিও সেন্টারে এমপ্লয়ি হয়ে এখানে পোস্টিং। আমার এখানে আসার কথা শোনার পর থেকেই লিপীকা ভীষণ এক্সাইটেড। এই বাংলোটা লিপিকাই বুক করে দেয়। ওর এক পিসেমশাইয়ের বন্ধুর বাংলো এটা, তাই গতকাল ওই এসে চেক করে গুছগাছ সেরে রেখে গেছে। গল্প করতে করতে গন্তব্যে পৌঁছে গেলাম। সামনে ছোটখাটো একটা বাগান। বাংলোটা বিশাল, সেটা বাইরে থেকে বোঝা যাচ্ছে। বেশ সস্তা দামই পেয়ে গেছি মনে মনে বলে একটু মজা পেলাম। ঢুকেই বিশাল হলঘর।
এত বড় জায়গা, তাই কাল যতটা পেরেছি করেছি। তোর বাসযোগ্য হবে এটুকু বলতে পারি। আহ, আর কি চাই? এই বিশাল প্রাসাদ আর তোর অতিথেয়তা। সিঁড়ি দিয়ে উঠে এই পাশেরটা তোর বেডরুম, অ্যাটাচ বাথরুম, আর ওই বাঁদিকেরটা তোর স্টাডি রুম হিসেবে রেখেছি। আর এটা কিচেন, বলে হাত দিয়ে ডান দিকের দরজাটা দেখিয়ে দিল। এই খাবার দাবার সব আছে তো? ও যাওয়ার জন্য পা বাড়াতেই বললাম, হ্যাঁ সব আছে, কিছু চিন্তা করিস না। একটু থেমে বলল, মানুষজন কেউ নেই এখানে, তোর মনের মতো একদম। আর পিছনে জঙ্গল। আমি তাহলে আসি, বিকেলবেলা এসে নিয়ে যাব, বাই। ওর তাড়া দেখে আর আটকালাম না, স্কুলেও যেতে হবে ওকে। বিকেলে তো যাবই ওদের বাড়ি, তখন জমিয়ে আড্ডা দেওয়া যাবে। আন্টি আর আঙ্কেলকেও দেখবো অনেকদিন পর। ওনারা আমাকে খুব ভালোবাসতেন। আন্টি নতুন কোনো ডিশ বানালেই আমার সেদিন ওদের বাড়ি ইনভিটেশন থাকতো। ইনভিটেশন কেন বলছি, খাওয়ার ডাক পড়তো। নিজের মেয়ের মতনই দেখতেন আন্টি আমাকে। পুরনো স্মৃতি মনে করতে করতে আমি বেডরুমে চলে গেলাম। পরিপাটি করে গোছানো ঘর। আমার সেই এলোমেলো পাগলি বন্ধুটি ঘরকন্নায় বেশ হাত পাকিয়েছে দেখছি। আমি নিজে একদমই গোছালো নই। বেডরুমের জানলা দিয়ে পিছনে জঙ্গল দেখা যায়, দেবদারু গাছ ভর্তি। আসার সময়ও অনেক দেবদারু গাছ দেখেছি রাস্তার দুধারে। এজন্যই বুঝি এমন নাম এই জায়গার। আমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে কিচেনে গেলাম। খিদে পেয়ে গিয়েছিল খুব। ব্রেকফাস্ট টু ডিনার আমি যা যা খাই মোটামুটি সবই আছে। কাল রাতে সুপার মার্কেট থেকে প্রসারি তুলে নিয়ে একেবারে ঢুকেছি মেয়েটা। কিচেনের সাথেই ডাইনিং রুম, অনেকটা জায়গা নিয়ে। বাংলোটা সুন্দর হলেও যে পুরনো তা ঘরের দেওয়াল আর সিলিং দেখলেই বোঝা যায়। এর মধ্যে একবার বাড়ি থেকে কল আসলো, ঠিকঠাক পৌঁছেছি কিনা, খেয়েছি কিনা জানতে। খেয়ে নিয়ে বাংলোটা ঘুরে ফিরে দেখতে লাগলাম। এরকম একটা বাংলোতে থাকার আমার বহুদিনের ইচ্ছে, অবশেষে সেটা সম্ভব হলো। অবশ্য পুরো ক্রেডিটটাই লিপিকার। একদম সস্তায় পাইয়ে দিয়েছে এই বাংলোটা। স্টাডি রুমটায় ঢুকলাম। স্টাডি রুম বলা যায় না যদিও, অবশ্য লিপিকা বলেছিল স্টাডি রুম হিসেবে রেখেছে, অর্থাৎ স্টাডি রুম আসলে নয়, বানিয়ে নিতে হবে। একটা সোফা আর ঘরের কোনায় একটা টেবিল। আসবাবপত্র আর কিছুই নেই। কেমন একটা বিষণ্ণ ভাব ঘর জুড়ে। দু একটা ঝুলও দেখেছি, হাঁপিয়ে গিয়েছিল বোধহয় ও পরিষ্কার করতে করতে। সিঁড়ি দিয়ে উঠে বাঁদিক ঘেঁষে মাঝ বরাবর আমার ঘরটা। আমার ঘর আর এই ঘরটা পাশাপাশি।
এই ঘরটার সামনে আরও একটা ঘর আছে। ঘরগুলোর মাঝে কমন প্যাসেজ অর্থাৎ করিডোর, এবং প্যাসেজটা গিয়ে ধাক্কা খেয়েছে আরেকটা ঘরের দরজায়। বাড়ির উভয় দিকেই একই স্ট্রাকচার, কিন্তু সব ঘরই তালা ঝোলানো। তালাগুলো দেখে বেশ পুরনোই মনে হলো। তার মানে বহুদিন এই বাংলো অব্যবহৃত পড়ে আছে। এত সুন্দর বাংলো, খটকা লাগলো একটু। কিংবা এও হতে পারে লিপিকার জন্যই আমায় সস্তায় ভাড়া দিয়েছে, না হলে হয়তো ভদ্রলোক মোটা দাম হাঁকাতেন। যাই হোক, নিচের ঘরগুলো একইভাবে সাজানো। কিচেন বাদে মোট চোদ্দটা ঘর আর দুটো হল ঘর। একা থাকার জন্য একদমই উপযুক্ত নয়। একটা ছমছমে পরিবেশ, যদিও একা বলেই এমন মনে হচ্ছে আমার। নিচের ঘরগুলোতেও তালা দেওয়া দেখে আর এগোলাম না, বরং বাইরেটা ঘুরে নেওয়া যাক। বাগানটা ছোটখাটো হলেও সাজানো। একদিকে একটা ছোট দোলনা আর অন্যদিকে ফাঁকা। দুই তিনটে কার পাশাপাশি পার করা যাবে। তিন দিকে ছোট বড় গাছগাছালিতে ছেয়ে আছে, সবুজ আর সবুজ। কিছু গাছে আবার ফুলও ধরেছে, দেখে চোখ জুড়িয়ে যায়। বাংলোটার দুপাশে ফাঁকা, যেখান দিয়ে পিছনে যাওয়া যায়। বাইরে থেকে দেখে বুঝলাম আমার ঘরটার সামনের ঘরের বাইরে ব্যালকনি আছে। প্রথমে এসেই যে ব্যালকনি দুটো বাড়ির দুপাশে দেখেছি, ব্যালকনিটা পেলে বেশ ভালো হতো, আমার ঘরে নেই। এ ব্যাপারে আগে লিপিকাকে বলা উচিত ছিল। যাই হোক, পরে ওকে বলে মালিকের কাছ থেকে চাবি নেওয়া যাবে। পিছন দিকটা বেশ অন্ধকার। লম্বা লম্বা গাছগুলোর মাঝে ডালপালা ছড়ানো গাছগুলো ঘন সন্নিবিষ্টি হয়ে গিঞ্জি পরিবেশ সৃষ্টি করেছে। মাটির কাছে স্যাঁতসেঁতে ভাব, গা ছমছমে একটা পরিবেশ, কেমন একটা গন্ধ, যেন বহু পুরনো কোনো ঐতিহ্য বয়ে নিয়ে যাচ্ছে। শরীরটা অবশ হয়ে আসছিল দাঁড়িয়ে থেকে। কীরকম একটা অস্বস্তি হচ্ছিল। দুটো চোখ যেন আমায় দেখছে, কিন্তু আমি চোখ দুটোকে দেখতে পারছি না। বেশিক্ষণ দাঁড়ালাম না, চলে এলাম। পরশুদিন অফিস জয়েন করব, কিন্তু কিছু কাজ বাকি আছে, সেগুলি সারতে হবে এখন। আগে লাঞ্চ করার জন্য রান্না চড়ালাম। আমার আবার দুপুরে ভাত ছাড়া চলে না। লাঞ্চ করে আমার ঘরে চলে গেলাম। কাজ করতে করতে ঝিমুনি আসছিল। যদিও দুপুরে ঘুমানোর অভ্যেস নেই, কিন্তু একা জার্নি করার জন্য রাতে ঘুমটা ভালো হয়নি, তাই একটু ঘুমিয়ে নেওয়াই ভালো। ঘুম ভাঙলো একটা শব্দে। না, একটা শব্দ নয়, বেশ কয়েকটা শব্দ, অর্থাৎ শব্দগুচ্ছ। এবার অনুভব করলাম সেটা। চোখ খুললাম, ঝড় উঠেছে, আর ঝড়ের দাপটে জানালার পালাগুলো ক্রমাগত খুলে বন্ধ হচ্ছে। দরজাটাও ওভাবে আছড়ে পড়ছে। আমি দাঁতস্থ হতে হতে ঝড়টাও থেমে গেল। হঠাৎ করে এসে হঠাৎই করেই চলে গেল, যেন আমাকেই জাগাতে এসেছিল।
উঠে চোখে মুখে জল দিলাম, লাইট জ্বালালাম। সন্ধ্যা হয়ে গেছে। জানলা বন্ধ না করলে মশা ঢুকে আমাকে নাজেহাল করবে। নতুন রক্ত খেতে ওরা খুব পছন্দ করে। জানলা বন্ধ করতে গিয়ে দেখলাম আকাশটা তখনও নীলচে হয়ে আছে, মানে আকাশে মেঘ নেই, কেবল হাওয়া দিচ্ছিল। তাহলে যাক, ওয়েদার নিয়ে ভাবতে হবে না। আমি রেডি হয়ে নিলাম। লিপীকা এখনই এসে পড়তে পারে। ওর বাড়িতে যাব কতদিন পর, ওকে একটা সারপ্রাইজও দেওয়ার আছে। আঙ্কেল আন্টির সামনেই বলবো, তাই ওকে আগে থেকে কিছু জানাইনি। নেক্সট মাসে আমার বিয়ে ঠিক হয়েছে আমারই অফিস কলিগ অনন্তর সাথে। বিয়েটা লাভ অ্যারেঞ্জ যদিও, তাও লিপিকাকে সারপ্রাইজ দেব বলে চেপে আছি ব্যাপারটা। ও জানলে আমার উপর খুব চোটপাট করবে, আগে থেকে বলিনি বলে। আমারও ওকে না বলা পর্যন্ত শান্তি হচ্ছে না। বাড়ি পুরো অন্ধকার, লাইট জ্বালাতে হবে। দরজাটা হাওয়ায় বন্ধ হয়ে গিয়েছিল। আমি দরজা খুলে বের হতে যাব, থমকে গেলাম। সামনে দিয়ে আবছা ছায়ার মতো কি একটা সরে গেল। হার্টবিটটা খানিক কন্ট্রোলে এনে ফোনের ফ্ল্যাশটা জ্বালালাম। না, কোনো দিকে কিছু নেই। নিজেই নিজেকে দো দিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামলাম। যদিও সুইচ বোর্ডগুলো লিপীকা দেখিয়ে দিয়ে যায়নি, ও জানে আমি ঠিক খুঁজে নেব। সুইচ বোর্ডে হাত দিতে যাব এমন সময় লোডশেডিং হয়ে গেল। আমার ঘরের আলোটাও নিভে গেল। এই হচ্ছে সমস্যা। এরকম সময়ে স্মার্টফোনই ভরসা। কিচেনে ঢুকলাম, যদি কোনো ক্যান্ডেল বা কিছু লিপীকা রেখে গিয়ে যায় থাকে, কিছু চোখে পড়ল না। অগত্যা নিজের ঘরে এসে টর্চটা বের করলাম। বাইরে একটা আওয়াজ শুনলাম, গেট খোলার। বোধহয় ও এসে পড়েছে। টর্চ জেলে এগিয়ে গেলাম। দরজা খুলেই সামনের গেট। এখনও গেটের শব্দটা পাচ্ছি, ক্যাচ ক্যাচ। কিন্তু গেট তো বন্ধ, কেউ নেইও। বেরিয়ে আসলাম। বাদিক থেকে আসছে আওয়াজটা। বাদিকে টর্চটা ধরতে অবাক হলাম, সেই দোলনাটা দুলছে একা একাই। এক ফোঁটা হাওয়া নেই, তাও দোলনাটা দুলে যাচ্ছে। একবার সামনে আসছে, আরেকবার পিছনে যাচ্ছে। আমি এগিয়ে গেলাম সেদিকে। হাত দিয়ে একটা শিকল ধরলাম। মনে হলো কেউ বসে বসে দোল খাচ্ছিল। আমি দৌড়ে থামিয়ে দিতেই সে নেমে গেল। এমন সময় কিচেন থেকে বাসনপত্রের আওয়াজ এলো। আমি ছুটে কিচেনে গিয়ে ঢুকলাম। সব বাসনপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে মেঝেতে। তীব্র আক্রোশে কে যেন খাবার আর মশলাপাতির প্যাকেটগুলো ছিন্ন ভিন্ন করে রেখে গেছে।
এমন সময় একটা আর্তনাদ ভেসে এলো হলঘরের দিক থেকে। আমি বেরিয়ে এলাম। আমার হৃৎপিণ্ডটা ছটফট করছে। টর্চের আলো কোথাও কিছু খুঁজে পেলাম না। জনবসতিহীন অঞ্চলে বিশাল বাংলোর মধ্যে একা একা আমি ভয় হতে শুরু করেছে। লিপিকাকে একবার ফোন করা উচিত। ও আসতে এত লেট করছে কেন? ফোনটা ঘরেই রেখে এসেছি। সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে পা পিছলে গেল। আমি টর্চ ফেলে দেখে চমকে উঠলাম। এ কি রক্ত! রক্ত হলো কি করে এখানে? রক্তের ধারাটা পিছনের হলঘরের দিকে এগিয়ে গেছে। আমি তা অনুসরণ করে দরজার সামনে চলে এলাম। কি হতে পারে? কি আছে এই ঘরে? পুরনো ধাঁচের হ্যাশবল্ট দিয়ে তালা ঝোলানো। হলে চোখ রেখে দেখার কোনো উপায় নেই। আমি তালাটা ধরে সামান্য নাড়লাম, কিছু হলো না। আরেকবার নাড়লাম, কেউ আছেন? সঙ্গে সঙ্গে কাঁধে একটা শীতল হাতের স্পর্শ পেয়ে চমকে উঠে ঘুরে দাঁড়ালাম। না, এদিক ওদিক তাকিয়েও কিছু দেখলাম না। আমার হৃদযন্ত্রটা আবার অস্বাভাবিক গতিতে ছুটতে শুরু করেছে। আমি দৌড়ে আমার ঘরে গিয়ে কল করলাম লিপিকাকে। রিং হচ্ছে, আর তার সাথে একটা আওয়াজ আমার কানে ভেসে আসছে, চাপা একটা আওয়াজ। একতলা থেকেই আসছে আওয়াজটা। না, লিপিকা রিসিভ করলো না ফোনটা। আরেকবার কল কল করব। আওয়াজটা এতক্ষণ থেমে গেছে। আবার কল করলাম, আবার সেই আওয়াজ। ফোনটা কানের কাছ থেকে সরালাম। একটা সন্দেহ আসছে মনের মধ্যে। আমি আস্তে আস্তে নিচে নেমে এলাম। আওয়াজটা বাড়ছে, বন্ধ হয়ে গেল আবার। Call drop. Recall করলাম, আবার রিংটোনটা বাজলো। এগিয়ে গেলাম শব্দের উৎস লক্ষ্য করে। আমার স্টাডি রুমের সামনে ঘরের নিচের ঘরটা। দরজার কাছে এসে দাঁড়ালাম। টর্চের আলো ফেলতে দেখলাম তালাটা খোলা। দুপুরে এদিকটায় আসিনি বলে চোখে পড়েনি। রিংটোন থেমে গেছে। ফোন ধরা হাতেই ঠেলা দিলাম দরজায়। মরচে ভাঙা শব্দ করে খুলে গেল সেটা। ফাঁকা অন্ধকার ঘরের মাঝে একটা চেয়ার দাঁড়িয়ে আছে। ঘরটা ছোট মনে হচ্ছে। আরও কিছু একটা আছে মনে হচ্ছে ওপরের দিকে। টর্চটা ওপরের দিকে ওঠালাম। একই দৃশ্য, ফ্যানের সাথে দড়ি দিয়ে ঝুলছে। ওটা কার লাশ? ওই সাদা শর্ট ড্রেস, ওই জিন্সের জ্যাকেট, হ্যাঁ, এগুলো পরেই তো আমায় স্টেশন থেকে এখান পর্যন্ত এগিয়ে দিয়ে গিয়েছিল লিপিকা। এই দৃশ্য দেখে আমার গলা শুকিয়ে গেছে, মাথা ঘুরছে। বাইরের দেয়াল ধরে নিজেকে সামলালাম। না, আর এক মুহূর্ত থাকা যাবে না। কে যেন অদৃশ্য হাতে লাশটাকে আমার দিকে ঘুরিয়ে দিল। ওর চুলগুলো একটা চোখ ঢেকে এলোমেলোভাবে ঝুলছে।
আরেকটা চোখে কি করুণ দৃষ্টি, যেন আমায় ডাকছে, ওকে একা ফেলে যেতে না করছে। জিভটা এক হাত বেরিয়ে এসেছে ওর ঠোঁটের ফাঁক দিয়ে, আর দেখতে পাচ্ছি না। একটা খিলখিল হাসি যেন আমার মাথা ছিঁড়ে দিচ্ছে, বশ করে দিচ্ছে আমায়। না, আমাকে পালাইতে হবে এই সব কিছুর অপেক্ষা করে। আমি এক দৌড়ে বেরিয়ে এলাম অভিশপ্ত বাংলো থেকে। হাসিটা আমায় সম্মোহিতের মতো ডাকছে বাড়ির ভিতরে। কানে হাত চেপে ছুটতে লাগলাম। নির্জন এলাকায় কার কাছে সাহায্য পাবো? ছুটতে লাগলাম ঊর্ধ্বশ্বাসে। কতটা ছুটে এসেছি জানি না। হঠাৎ একটা আলো চোখে পড়ল। আলোটা এগিয়ে আসছে আমার দিকে। আহ! আমি থমকে দাঁড়িয়ে পড়লাম। গাড়িটাও দাঁড়িয়ে পড়ল। গাড়ি থেকে দুজন নেমে এলো। এরা police. Sir please help, help me sir. আরে কি হয়েছে সেটা বলুন আগে। আমার উদ্ভ্রান্তের মতো আচরণের উত্তরে বললেন ওরা। স্যার লাশ, খুন, সুইসাইড, আমি জানি না স্যার। আমাকেও মেরে ফেলবে স্যার। স্যার বাঁচান। আমার গলা চিরে কান্না বেরিয়ে আসছে। আমার লিপীকা কই? হঠাৎ চেনা একটা গলা শুনে তাকালাম গাড়ির পিছনের দরজায়। আন্টি। এরপর কোনো মতে বললাম জল। জল খেয়ে একটু ঠান্ডা হলে ওদের গাড়িতে উঠলাম। বাংলোতে যেতে যেতে বললাম পুরো ঘটনা। লিপিকার মা ভেঙে পড়েছে। আঙ্কেলের মুখে শুনলাম দীপিকা কাল কোথায় যাচ্ছে তা বাড়িতে বলে বেরোয়নি। সন্ধ্যায় মাঝে মধ্যেই বেরোয়। কালও তেমনি বেরিয়েছিল। বলেছিল রাত হতে পারে, তাই চিন্তা না করতে। রাতে কল করলে রিসিভ করেনি। ওনারা জানতেনও না যে ও বাংলোতে এসেছে। আমার সাথে কাল রাতে কথা হয়েছিল সাড়ে দশটার নাগাদ। সকালে ওকে ফোনে পাইনি, কিন্তু আমাকে পিক আপ করে এখানে পৌঁছে দিয়ে গিয়েছিল। একথা জানাই আমি ওনাদের। এতক্ষণে গন্তব্যে পৌঁছে গেছি। রক্তের কোনো চিহ্ন নেই সেখানে। পুলিশ ডেড বডি নামালো। হত্যা কিংবা আত্মহত্যা অনেক আগেই হয়েছে। ফরেন্সিক রিপোর্ট আসলে কিছুটা ধোঁয়াশা কাটবে। আমাদের থানায় নিয়ে যাওয়া হলো। সন্দেহের তালিকায় আছি শুধু আমি। বাংলোর মালিক আর অন্যরাও থানায় হাজির হয়েছে। আমাকে জেরা করা হলে আমি বারবার একই কথা বললাম। বাংলোর মালিক মিস্টার মাথুরকে একটু নার্ভাস লাগছিল। কিছু একটা যে লুকাচ্ছেন তা আর কেউ না হোক আমি বুঝেছি। কি লুকাতে চাইছে লোকটা। মিস্টার মাথুরকেও পুলিশ জিজ্ঞাসাবাদ করলেন। উনি যা জানালেন তাতে বোঝা গেল লিপীকা আগের দিন চাবি নিতে গেলে উনি বলেছিলেন উনি ঘর ঠিক করার জন্য লোক পাঠাবেন, কিন্তু লিপীকা কিছুতেই রাজি হন না আর চাবি নেওয়ার জন্য জোরাজুরি করতে থাকে। অবশেষে মাথুর লিপিকাকে চাবি দিয়ে দেয়, কিন্তু ও এমন কাজ করবে উনি ভাবতেই পারেননি। ফরেন্সিক রিপোর্ট আসলে জানা গেল লিপীকা কাল রাতেই মারা গেছে।
এগারোটা কিংবা বারোটার মধ্যে। না, অঙ্ক মিলছে না। তাহলে সকালে? সব গুলিয়ে যাচ্ছে। আমি রাতের ট্রেনেই ছিলাম তার প্রমাণ পেলে পুলিশ আমাকে ছেড়ে দেয়, কিন্তু আঙ্কেল আন্টি শেষ পর্যন্ত আমাকে বিশ্বাস করে উঠতে পারেনি হয়তো। আমি ওই বাংলোয় আর ফিরে যাইনি। পরে আমাকে অফিসের একটা কোয়ার্টার রুম শেয়ার করে থাকতে হয়। সেদিনের সেই ঘটনা আমি আজও বলতে পারি না। লিপিকার সেই ঝুলন্ত শরীরটা, ও কি সত্যি সুইসাইড করেছিল? কিন্তু ও তো আমার বেস্ট ফ্রেন্ড, তাহলে আমার সাথে এমন করলো কেন? নাকি ওই বাংলোয় অন্য কিছু ছিল যার জন্য আমার বেস্ট ফ্রেন্ড ওর প্রিয় মানুষদের ছেড়ে এত দূরে চলে গেল? আর আমিও যদি ওই বাংলোতে আরও কিছুক্ষণ থাকতাম তাহলে হয়তো আমাকেও, কিন্তু তাই যদি হয়, সকালে লিপীকা আমায় কেন নিয়ে গেল সেখানে? সেখানে আমার বিপদ, তাও বিন্দুমাত্র সতর্ক না করে। আর ওই ঘরটা, কি ছিল ওই ঘরে? কি ঘটেছিল সেই রাতে? সত্যিটা আসলে কি? প্রশ্নগুলো আজও তাড়া করে বেড়ায় আমায়, কিন্তু এসবের উত্তর আমি খুঁজে পাই না এখনো। এর চার বছর পর পরে জেনেছিলাম ওই বাংলোটা হন্টেড ছিল। এক ব্রিটিশ সাহেবের বাংলো ছিল ওটা। এক বল পার্টির রাতে সে খুন হয়েছিল তার প্রেয়সীর প্রতারণায়। মিস্টার মাথুর সে ঘটনা জানতেন বলেই বোধহয় সেদিন বারণ করেছিলেন লিপিকাকে সে বাংলোতে যেতে। কিন্তু আজ আমি অনন্তর কলেজের ছবি ঘাঁটতে গিয়ে একটা ফটোতে আটকে যাই। অনন্তর সাথে একটা মেয়ের একাকী ছবি। অনন্ত তাকে দুহাতে জড়িয়ে আছে আর তার মাথা অনন্তর বুকে। মেয়েটি আর কেউ না, আমারই হারিয়ে যাওয়া সবচেয়ে কাছের বন্ধু লিপীকা।